আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ, হার না মানা ইরানেরই জয়। জানিয়ে দিব, যুদ্ধ বন্ধে ট্রাম্পের অগ্রগতির আশ্বাসের পরও গাজায় একদিনে আটাত্তর জনকে হত্যা। এরপর রয়েছে, ইসরায়েলকে বাঁচিয়েছে যুক্তরাষ্ট্র, মহান বীর নেতানিয়াহুকেও বাঁচাবে। সর্বশেষ থাকছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফের জেগেছে ক্ষীণ আশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, হার না মানা ইরানেরই জয়। ইরান ও ইসরায়েলের মধ্যকার বারো দিনের যুদ্ধ থেমেছে। ইসরায়েল নিজেদের বিজয়ী দাবি করে উল্লাস করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কৌশলগত জয় দাবি করেছেন। তবে মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের লক্ষ্যে চালানো যুক্তরাষ্ট্রের হামলা কার্যত ব্যর্থ হয়েছে। এই যুদ্ধে ইরান একা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে লড়েছে। শেষ পর্যন্ত তারা হার মানেনি। মার্কিন হামলার পর খোদ ট্রাম্পকে এই যুদ্ধের রাশ টানতে হয়েছে। সে হিসেবে এই যুদ্ধে ইরানেরই জয় হয়েছে। কোনো যুদ্ধেই হতাহতের সংখ্যার সঠিক হিসাব পাওয়া যায় না, আর কোনো দেশের সরকারও এই প্রকৃত সংখ্যা প্রকাশ করতে চায় না। আন্তর্জাতিক গণমাধ্যম ও পর্যবেক্ষণ সংস্থার দেওয়া তথ্য অনুসারে বারো দিনের এই যুদ্ধে ইরানে প্রায় নয়শো জন নিহত হয়েছে, আর আহত হয়েছে প্রায় চার হাজার মানুষ। আর সিএনএন বলছে, ইসরায়েলে এই যুদ্ধ নিহত হয়েছে তিরিশ জন, আহত তিন হাজার। হতাহতের সংখ্যা বিবেচনায় নিলে এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত বেশি ইরান। ধ্বংসজ্ঞ বিবেচনায় ইরান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরা বলছে, এই সংঘাতে ইরানের অন্তত চোদ্দ বিজ্ঞানীকে হত্যা করার দাবি করেছে ইসরায়েল। তাদের মধ্যে রসায়নবিদ, পদার্থবিদ ও প্রকৌশলী রয়েছেন। ইসরায়েল শুরু থেকে ইরানে সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র যাতে ছুটতে না পারে সেই লক্ষ্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্র ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলের দাবি অনুসারে ইরানের প্রায় দেড়শো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্র ধ্বংস করেছে তারা। এছাড়া শেষ দিকে একের পর এক বিমানবন্দরে হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। যুদ্ধবিরতির আগমুহূর্তে ছয়টি বিমানবন্দরে হামলা চালায় তারা। এছাড়া ইরানের রাজধানী তেহরানে বিভিন্ন মন্ত্রণালয়ের কার্যালয়েও হামলা চালিয়েছে তারা। হামলা হয়েছে ইরানের রাডার ব্যবস্থা, স্যাটেলাইট সেন্টার এবং সামরিক বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে। এদিকে হামলার শুরু থেকে ইসরায়েলের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। যুদ্ধ শুরুর পর প্রায় প্রতিদিনই ইরানের এসব স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। এখানে একটি বিষয় লক্ষণীয়, ড্রোন ও যুদ্ধবিমান ব্যবহার করে বেশিরভাগ হামলা চালিয়েছে আইডিএফ। তবে এর খুব কম সংখ্যকই ঠেকাতে পেরেছে ইরান।
যুদ্ধ বন্ধে ট্রাম্পের অগ্রগতির আশ্বাসের পরও গাজায় একদিনে আটাত্তর জনকে হত্যা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার নেদারল্যান্ডসের দ্য হেগে ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে সাংবাদিকদের বলেছিলেন, গাজা যুদ্ধবিরতি পরিস্থিতির অগ্রগতি হচ্ছে। তবে তাঁর এই অগ্রগতির আশ্বাসের কোনো প্রভাব গাজায় ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞের ওপর ফেলতে পারেনি। তারা গতকাল বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আটাত্তর জনকে হত্যা করেছে। গাজার চিকিৎসা বিভাগের বরাত দিয়ে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় গতকাল বুধবার ভোর থেকে গাজা উপত্যকায় অন্তত আটাত্তর জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে চোদ্দ জন ফিলিস্তিনি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অপেক্ষা করছিলেন। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, যুদ্ধ বন্ধে ব্যাপক অগ্রগতি হচ্ছে। গাজার আল আওদা ও আল আকসা শহীদ হাসপাতালের সূত্রগুলো আল জাজিরাকে জানিয়েছে, বুধবার ভোরে গাজার কেন্দ্রস্থলের নেতজারিম জংশনের কাছে ত্রাণের জন্য অপেক্ষারত অবস্থায় ইসরায়েলি হামলায় অন্তত নয় জন ফিলিস্তিনি নিহত ও আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। গত মাসের শেষের দিকে বিতর্কিত ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ যেসব ত্রাণ বিতরণ কেন্দ্র চালু করেছে, সেখানে সহিংসতা বাড়ার অংশ হিসেবেই এসব প্রাণহানির ঘটনা ঘটছে। সমালোচকেরা এসব কেন্দ্রকে মৃত্যুকূপ বা মানব হত্যা কেন্দ্র বলে আখ্যায়িত করেছেন। জিএইচএফ এর তীব্র সমালোচনা করেছে জাতিসংঘ ও বিভিন্ন ত্রাণ সংস্থা। তাদের অভিযোগ, এই সংগঠন গাজার জনগণের চাহিদা পূরণ করতে পারছে না, বরং ইসরায়েল এই ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে তাদের সামরিক অভিযান চালানোর জন্য। গাজা শহর থেকে আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ জানিয়েছেন, জিএইচএফ পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো সাধারণত ইসরায়েলি সেনাদের অবস্থানের খুব কাছাকাছি স্থাপন করা হয়। সেখানে ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও স্নাইপার মোতায়েন থাকে। তিনি বলেন, ফলে যখন এসব কেন্দ্রে বিপুল জনতা জড়ো হয়, তখন তারা সহজেই ইসরায়েলি হামলার শিকার হন। তিনি আরও বলেন, অত্যন্ত উদ্বেগজনক বিষয় হল, এসব কেন্দ্রে মানুষকে মাত্র কুড়ি মিনিটের জন্য সুযোগ দেওয়া হয় খাদ্য সামগ্রী সংগ্রহের। ইসরায়েলকে বাঁচিয়েছে যুক্তরাষ্ট্র, মহান বীর নেতানিয়াহুকেও বাঁচাবে। ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরপরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চলমান দুর্নীতির বিচার বন্ধের দাবি জানিয়েছেন। পাশাপাশি তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করেছে, এবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকেও রক্ষা করবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক দীর্ঘ পোস্টে ট্রাম্প লেখেন, ব্রেকিং নিউজ, আমি অবাক হয়েছি যে ইসরায়েল, যারা নিজেদের ইতিহাসের সবচেয়ে গৌরবময় মুহূর্তের একটি পার করেছে এবং শক্তভাবে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে রয়েছে, সেখানে এখনও এই হাস্যকর which hunt, ডাইনি শিকার চলছে। তাদের মহান যুদ্ধকালীন প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে ইসরায়েলি বিচার ব্যবস্থা নিয়ে এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট নজিরবিহীন হস্তক্ষেপমূলক মন্তব্য করলেন। ইরানের সঙ্গে যুদ্ধের কারণে আদালত জরুরি ভিত্তিতে কেবল গুরুত্বপূর্ণ শুনানি চালানোর সিদ্ধান্ত নেওয়ায় নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান মামলার জেরা সাময়িকভাবে বন্ধ ছিল। সেই জেরা ফের শুরুর কথা আছে। ট্রাম্প আরও বলেন, আমরা দুজন মিলে নরকযাত্রা পার করেছি। ইসরায়েলের সেই পুরনো এবং চতুর শত্রু ইরানের বিরুদ্ধে আমরা লড়েছি। বেনিয়ামিন নেতানিয়াহু যেভাবে সাহস, তীক্ষ্ণতা আর ইসরায়েলের প্রতি ভালোবাসা দেখিয়েছেন তা অতুলনীয়। তিনি আরও দাবি করেন, অন্য কেউ হলে এই যুদ্ধে হার, লজ্জা আর বিশৃঙ্খলার মুখে পড়ত, কিন্তু নেতানিয়াহু ছিলেন একজন যোদ্ধা। সম্ভবত ইসরায়েলের ইতিহাসে এমন যোদ্ধা আর কেউ নেই। ট্রাম্প বলেন, এই যুদ্ধে যে সাফল্য এসেছে তা কেউ কল্পনাও করেনি। সম্ভাব্য সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্র নির্মাণের প্রস্তুতি যে ইরান নিচ্ছিল, সেটা সম্পূর্ণ ধ্বংস করা সম্ভব হয়েছে। আমরা আসলে ইসরায়েলের টিকে থাকার জন্য লড়ছিলাম, আর ইসরায়েলের ইতিহাসে এমন আর কেউ নেই যিনি নেতানিয়াহুর মতো সাহস আর দক্ষতায় লড়েছেন। ট্রাম্প আরও বলেন, যে মানুষটি দেশের জন্য এত কিছু করেছে তার বিরুদ্ধে এমন হাস্যকর বিচার আমার কাছে ভাবাই যায় না। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফের জেগেছে ক্ষীণ আশা। গাজা যুদ্ধবিরতি ও ইসরায়েলি জিম্মি মুক্তি নিয়ে আলোচনা ফের জোরদার হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এমনটাই জানিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী ও গাজার নিয়ন্ত্রক হামাসের এক জ্যেষ্ঠ নেতা। তবে ইসরায়েলের সঙ্গে এ বিষয়ে সরাসরি কোনো আলোচনা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের এক জ্যেষ্ঠ নেতা বিবিসিকে জানিয়েছেন, গাজায় নতুন অস্ত্রবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি নিয়ে মধ্যস্থতাকারীরা তাদের প্রচেষ্টা আরও জোরদার করেছে। তবে ইসরায়েলের সঙ্গে আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। হামাসের তরফ থেকে এই মন্তব্য এমন এক সময় এল যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধ শেষ হওয়ার পর ব্যাপক অগ্রগতি হচ্ছে এবং তার বিশেষ দূত স্টিভ উইটকফের ধারণা ইসরায়েল ও হামাসের মধ্যে একটি চুক্তি অত্যন্ত কাছাকাছি। এদিকে বুধবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেকেই ত্রাণের জন্য অপেক্ষা করছিলেন বলে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, মঙ্গলবার হামাসের হামলায় তাদের সাতজন সেনা নিহত হয়েছে। এর আগে গতকাল বুধবার ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি মনে করি গাজা নিয়ে ব্যাপক অগ্রগতি হচ্ছে। আমি মনে করি এটা হয়েছে আমাদের চালানো হামলার কারণে। তিনি আরও বলেন, আমি মনে করি আমরা খুব শিগগিরই ভালো কিছু খবর পেতে যাচ্ছি। আমি স্টিভ উইটকফের সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন গাজার বিষয়টি খুব কাছাকাছি। ট্রাম্পের বক্তব্যের কিছুক্ষণ পর হামাসের ওই সিনিয়র নেতা বিবিসিকে বলেন, অস্ত্রবিরতির লক্ষ্যে মধ্যস্থতাকারীরা জোরালো যোগাযোগ চালিয়ে যাচ্ছে। তবে তিনি জানান, এখন পর্যন্ত কোনো নতুন প্রস্তাব তারা হাতে পাননি। ইসরায়েলের এক কর্মকর্তা দেশটির সংবাদ মাধ্যম হারেজকে বলেছেন, আলোচনায় কোনো অগ্রগতি নেই এবং বড় ধরনের মতপার্থক্য এখনও থেকেই যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের চেষ্টায় গত মে মাসের শেষ দিকে আলোচনার অগ্রগতি থমকে যায়। তখন স্টিভ উইটকফ বলেছিলেন, হামাস যুক্তরাষ্ট্রের তৈরি একটি ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্পূর্ণ অগ্রহণযোগ্য সংশোধনী দাবি করেছিল।